নারী পুরুষের বিয়ের সঠিক বয়স কত? বিয়ে একটি পবিত্র বন্ধন। দুজন মানুষের মধ্যকার ভালোবাসার সম্পর্কই বিয়ের মাধ্যমে পরিণতি পায়। তবে বিয়ের সঠিক বয়স কত তা হয়তো অনেকেরই অজানা। যদিও বাংলাদেশের আইন অনুযায়ী বিয়ের জন্য পুরুষের একুশ বছর ও নারীর বয়স কমপক্ষে আঠারো বছর পূর্ণ হতে হয়। এর চেয়ে কম বয়সে বিয়ে করলে তা বৈধতা পাবে না ও বাল্যবিবাহ হিসেবে বিবেচিত হবে, যা আইনের জটিলতা সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের মতে, নারী পুরুষ প্রাপ্তবয়স্ক না হলে বিয়ে করা আইনত যেমন অপরাধ, ঠিক তেমনি কম বয়সে বিয়ে করলে তা দীর্ঘদিন টিকিয়ে রাখাও কষ্টকর। অল্প বয়সে বিয়ে করলে সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে অনেকেই দাম্পত্য জীবনে সুখী হতে পারে না। তবে দেরিতে বিয়ে করলেই মানুষ বেশি সুখী হয়। কিছু বিশেষজ্ঞের মতে, বিয়ের আগে মানসিক স্বাস্থ্য, বয়স, শিক্ষার স্তর ও আর্থিক অবস্থা সহ বেশ কিছু বিষয়ের উপর নজর রাখা জরুরি। না হলে বিয়ে পরবর্তী সময়ে সংসারে নানা জটিলতা সৃষ্টি হতে পারে। এর থেকে ডিভোর্সও পর্যন্ত হতে পারে। বিয়ে নিয়ে পরিচালিত বিভিন্ন গবেষণা ও সমীক্ষার তথ্য অনুসারে বিশেষজ্ঞদের মতামত হলো, পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যেই নারী পুরুষ উভয়ের বিয়ে সম্পন্ন করা উচিত। আলবার্টা ইউনিভার্সিটির বিশেষজ্ঞদের মতে, যারা দেরিতে বিয়ে করেন তাদের তুলনায় যারা কম বয়সে বিয়ে করেন তাদের মধ্যে হতাশাগ্রস্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। এ কারণে নির্দিষ্ট বয়সে বিয়ে করা গুরুত্বপূর্ণ। এর পেছনে দায়ী হতে পারে আর্থিক অসচ্ছলতা, পরিবারের চাপ, বোঝাপড়ার অভাব, ক্যারিয়ার উন্নত না হওয়া ইত্যাদি। গবেষণা বলছে, বত্রিশ বছরের পরে যারা বিয়ে করেন তারা আর্থিকভাবেও যেমন সচ্ছল হন, তেমনি সাংসারিক জীবনেও সুখী হন। এমন দাম্পত্যে ব্যক্তিত্বের সংঘর্ষ, হতাশা ইত্যাদি কম ঘটে। এমনকি পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে যারা বিয়ে করেন তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদের ঘটনাও কম ঘটে। বিয়ের বেশ কিছু উপকারিতাও আছে। এ বিষয়ে ভারতের মাইন্ডট্র্যাপ ইনের প্রতিষ্ঠাতা ও ক্লিনিক্যাল সাইকোলজিস্ট ডক্টর প্রেরণা কোহলি জানান, বিয়ে নারীদেরকে মানসিকভাবে স্থিতিশীল করে ও পুরুষদের বিবেকবোধ বাড়ায়। ইউনিভার্সিটি অব উইন্ডসরের প্রকাশিত এক গবেষণার তথ্য অনুসারে, বিয়ে নারী পুরুষের উভয়ের মধ্যেই হতাশা ও নেশাগ্রস্ততার মতো মানসিক অসুস্থতার ঝুঁকিও কমায়। সুপ্তি রায়, ভোরের আকাশ।